Hello and what's up guys, আসসালামু আলাইকুম। আমি ইসমাইল আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা সকাল দশটা বাজে শুরু করছি। তো আজকে হচ্ছে আমরা আবারও গ্রামে চলে যাব। তো ঢাকায় আসছিলাম যে রুমটা, নতুন রুমটা নিয়েছি, এটা গুছাতে এবং আবার গ্রামে চলে যাব এবং বুধবার দিন আসব। তো ভাবলাম যে গ্রামের ভিডিও যাওয়ার ভিডিও তো দিতে পারিনি আপনাদেরকে, এর জন্য একটা সুন্দর করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আজকে। তো আপনারা সকলেই আমার সাথে থাকুন এবং পাশে থাকুন। যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটাই সাবস্ক্রাইব আমাকে পরবর্তী আরেকটা ভিডিও বানাতে মোটিভেট দিবে। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখেন ঘরটাকে গুছগাছ করে পরে আমরা বের হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এখানে পুরো রুম ঝাড়ু দেওয়া শেষ, ঘর গুছানো শেষ। এখন নাস্তা করব, নাস্তা করে দেন গোসলটা করে আমরা রওনা দিয়ে দিব গ্রামে। এখন ঢাকা শহর পুরো ফাঁকা, এর জন্য একটু লেট করে রওনা দিচ্ছি। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো চা নাস্তা করি, করে আপনাদের সাথে দেখা করি, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। এখানে কাপড় চোপড় নামিয়ে নিয়েছি, এখন গুছগাছ করব, দেন আমরা রওনা হব। এখান থেকে যাব ইয়া ঠোডা, ঠোডার থেকে ওই পারে গিয়ে কদমতলি থেকে বাসে উঠবো। তো আপনারা সকলেই সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। হচ্ছে গিয়ে জামা কাপড় গুছাচ্ছি এবং বেশি কিছু নিব না, এই অল্প কয়টা তিন স্যুট তিন স্যুট করে, আমার ওয়াইফের তিন স্যুট, আমার তিন স্যুট, এগুলো নিয়ে যাব, আর বেশি কিছু নেব না। তো সবাই সাথে থাকুন, দেখা হচ্ছে। আমরা রেডি হয়ে গিয়েছি, এখন রওনা দিয়ে দিব। এখানে ঘরের সব থাই জ্বালানা সব লাগিয়ে চেক করে নিলাম, সব ঠিকঠাক আছে। তো এখন আমরা রওনা দিয়ে দিব। এখানে আমার ওয়াইফ বোরকা পরছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের কাছে এটাই আমার চাওয়া যে এই ছোটো ভাইটাকে যাতে চ্যানেলটা নিয়ে বড়, মানে চ্যানেলটাকে বড় করতে পারি, এর জন্য সাপোর্ট করবেন অবশ্যই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি একটা ভিডিও ছেড়েছি সেটাও দেখে আসবেন, যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, সামনে কি করি বা কি করা যায় বা কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকুন। শেয়ার করব, গেছেবার তো গেলাম কিন্তু শেয়ার করতে পারি নাই একটা কারণে, তো আজকে শেয়ার করব, সেটা দেখতে থাকুন। তো আমরা ঘর থেকে বের হয়ে গিয়েছি এবং ঠোডায় পৌঁছে গেছি, আর মাত্র পাঁচ দশ মিনিট লাগবে।
উত্তরা থেকে আবার ওই পারে যাবো, ওই পার থেকে কদমতলি রিক্সা উঠবো, তারপর বাসে উঠবো। প্রায় আর এক ঘন্টার ভিতরে পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগে না। যেহেতু শ্রীনগর তেজগাঁ গিয়ে নামবো, বেশিক্ষণ লাগবে না। এখন রাস্তায় আছি, প্রায় পৌঁছায় গেছি। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই আমার বাইক। তো এখন আমরা নৌকায় আছি এবং বুড়িগঙ্গা নদী দিয়ে ওই পারে পার হচ্ছি। তো ওইখান থেকে রিক্সা করে আবার কদমতলি যাব, কদমতলি থেকে বাসে উঠবো। পানি অনেকটাই কম, আবার কিছুদিনের ভিতরে বেড়ে যাবে, এখন অনেকটাই কম। তো আপনাদেরকে নদীর ভিউটা দেখাই, আপনারা দেখেন। এটার অনুযায়ী আপনারা বুঝতে পারবেন যে পানি কতটা কম। এটা আরও উঁচায় পানি যায়। তো আমরা যাব হলো ওই যে ওই ঘাট, মসজিদ ঘাটে। ওই ঘাট থেকে পরে আমরা রিক্সায় করে যাব কদমতলি, কদমতলি থেকে বাসে উঠবো। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটাও দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এটাই তো আমরা এখন কদমতলির রিক্সায় উঠে গিয়েছি। তো যখন চান্দাতের দিন গিয়েছিলাম একশো টাকা ভাড়া নিয়েছিল, হয়তো বা মুরগিও বানিয়ে দিয়েছিল। তো এখন যাচ্ছি চল্লিশ টাকা ভাড়ায়। তো আপনারা সাথেই থাকুন, কদমতলি থেকে বাসে উঠবো, তারপর শ্রীনগর বেজগাঁ গিয়ে নামবো, তারপর আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটার সাথে থাকুন, ভালো লাগবে আশা করি। তো আমরা এখন কাজলপুর জন্য রিক্সায় উঠেছি, তারপর এখান থেকে বেজগা যাবো, বেজগা থেকে কাজলপুর। কাজলপুর ব্রিজের সাথেই বাড়ি, শ্বশুর বাড়ি। তো এই আপনাদেরকে একটু দৃশ্য দেখাই ঘাটে। শ্রীনগর রেল স্টেশন, এখান থেকে ট্রেনে করে যাওয়া যায়, বাট আমি সচরাচর দেখি না ট্রেনে যাওয়া যায়।
তো এইখান দিয়ে যাচ্ছি, এটা হলো বিএসকে স্টেশন, মানে অটো স্টেশন আর কি। তো এখনও যেতে যেতে দশ পনেরো মিনিট লাগবে, কারণ এখানকার রাস্তা অকল্পনীয় ভাঙ্গা। তো সাথেই থাকুন ততক্ষণ। তো ঢাকায় মানে আরও এক সপ্তাহ বন্ধ, এর জন্য গ্রামে চলে আসছি। মানে বন্ধ বিদায় দুইজন একা একা, এর জন্য আবার গ্রামে আসছি। একটু আবহাওয়া বা ভালো লাগে দেশ গ্রামের প্রকৃতি, এর জন্য আসা। ঢাকা শহর তো ধুলাবালি খেতে খেতেই ঢাকা ঢাকা শহরের মানুষদের পেট ভরে যায়, এর জন্য দেশ গ্রামে আসা। তো বলবো যে মানে যদি কোনো শান্তি, মানে দ্বিতীয় কোনো শান্তি থাকে, তাহলে ওটা হলো ভ্রমণেই অনেক শান্তি, এই আর কি। তো আপনারা দেশ গ্রাম ঘুরবেন, দেখবেন মাথা থেকে অনেকটা অনেকটা চিন্তা ভাবনা টেনশন সব কিছু দূর হয়ে যায়। কাজের টেনশন, কাজের চাপ অনেকটাই দূর হয়ে যায়। তো বললামই তো যে অকল্পনীয় এই রাস্তা ভাঙ্গা,
বড় সড়ো আছে।
তো মানে পুরাটা রাস্তা পনেরো মিনিটের রাস্তা পুরাটাই ভাঙ্গা। অনেক ঝাঁকি লাগতেছে,
রাস্তাঘাট
কারণ রাস্তা অনেক ভাঙা। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝবেন কিনা জানি না, বাট এই দেখেন পুরোটা রাস্তা ভাঙা।
পরে না এটা।
আর এখানকার ব্রিজগুলা তো বলার বাইরে, এক একটা অতিষ্টিক ব্রিজ।
ইয়ে পাহাড়ের মতো এটা।
আপনাদেরকে দেখাবো ব্রিজগুলার অবস্থা, মনে হয় পাহাড়ে উঠতেছি। দেখেন পুরোটা রাস্তা ভাঙা। এইগুলা হয়তো বা সরকারের চোখে যায় না, পড়বেও না। তো দেখতেই থাকুন। তো এই দেখুন এক একটা ব্রিজ কত খারাপ, মানে অটো উঠতে অনেক কষ্ট হয়ে যায়। এটা তো ট্রেইলার, সামনে পিকচার বাকি। বাট এমনি দেশ গ্রামের ভিউগুলো অনেক সুন্দর আসে। দেখছেন চারদিকে সবুজ আর সবুজে, ধানগুলো এখনো পাকে নেই, বাট অনেক সাইডে দেখেছি ধান পেকে গিয়েছে। এখন হয়তো বা ধান পাকার সিজন পড়ে যাবে আস্তে আস্তে। অনেক সুন্দর ভিউ, পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
তো কি বলবো, মুন্সি মানে মুন্সিগঞ্জ গ্রাম সাইডে আসলে অনেক কিছুই মিস করি, যেরকম মানে দেশ গ্রামের একটা ঘ্রাণ যে আসে, যেরকম গরুর গোয়ালের ঘ্রাণ, তারপরে এই যে ধান ক্ষেত, এখানকার ধান ক্ষেতগুলো অনেক অনেক ছোট ছোট, যেগুলা দেখে তৃপ্তি পাওয়া যায় না। বাট এমভাবে যদি ঘুরতে বের হই কোথাও, এভাবে নিরিবিলি অনেক ভালো লাগে, নিরিবিলি এলাকা বলতে পারেন এক কথায়।
এটা তো টাউন হয়ে গেছে না, পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে সব বিল্ডিং হয়ে গেছে, এই কারণে হয়ে গেছে। ধান ক্ষেত ওগুলো ছিল সব বড় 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 ফ্যাক্টরি হয়ে গেছে এখন। কিন্তু আগে ছিল অনেক বড় বড় ধান ক্ষেত, আলু ক্ষেত, বাদামের ক্ষেত।
তো এটা কিন্তু আপনারা সকলেই হয়তো বা জানেন যে মুন্সিগঞ্জ আলু নামে পরিচিত। মুন্সিগঞ্জের আলু অনেক ভাইরাল একটি জিনিস, কারণ মুন্সিগঞ্জে অনেক বেশি বেশি আলু চাষ হইতো, এখন হয় কিনা জানি না। তো ব্রিজ দেখাই একটা, এই দেখেন ব্রিজটার হালাত কত খারাপ।
বুঝলাম না, কি লাগতেছে কেন?
দেখেন ব্রিজ দিয়ে অটোয় উঠতে চায় না,
আমার বিয়ের সময় যখন অনুষ্ঠান হয় তখন তো জায়গা মানে ঢাকা থেকে যত কোক টোক ছিল সব নিয়ে আসছে বুঝছো।
দেখছেন? হুম,
তো ওইখান থেকে আসার সময় যে আমার বোনে, আম্মু, ভাই আর আমার আব্বু এই ব্রিজে উল্টায় পড়ে গেছিল অটো সহ। ভিতরে যত খাবার টাবার এই মানে জিনিস ছিল সব নিয়ে উল্টায় পড়ে গেছিল। তো আমার আব্বু আবার নগদ না এটা ধরে ফালাইছিল অটো, তা না হলে একদম সবাই গেছিল পুকুরে পড়া। এত ভয়ঙ্কর হয়েছে।
পুরাটা রাস্তা ভাঙা। যদি যদিও কাজলপুর যাচ্ছি, কাজলপুরের ওই পার থেকে আবার পুরাটা রাস্তা অনেক সুন্দর। শুধু মানে এই যে বললাম না পনেরো মিনিটের রাস্তাটাই আর কি এরকম সমস্যা, ভাঙাচুরা ব্রিজ, প্রায় সাত আটটার মতো ব্রিজ, সাত আটটা ব্রিজই নষ্ট, ভাঙ্গা। তো হয় এত দূর জার্নি করে আসছি, আজকে আর কোথাও যাব না, কালকে গোসল করতে যাব
গোসল করতে যাবো। সকাল আসতে তখন গোসল করতে।
পদ্মা নদীতে। বাট সকাল ভোরে যখন রওনা দিতাম তাহলে আজকেই যেতাম, বাট
মা গো, বাবার জন্য দাঁড়ায় গেছি।
বাট আজকে যাওয়া হয় নাই। এটা হলো বাজার,
আর কোন বাজার জানি, সরি, পুকুটিয়া বাজার।
কুকুটিয়া বাজার বলে। কুকুটিয়ার পর কাজলপুর।
তারপর নগর।
তো চান্দ্রাতে এইখান থেকে বোম কিনে নিয়ে গেছিলাম, ওই ভিডিওটা আপলোড করছি, বাট সমস্যার কারণে আবার ডিলিট করে দিতে হয়েছে। তো এইটাই, এটার ওই পারে কাজলপুর।
এটার পরে পুকুরিয়া
তো এই যে এটা একটা স্কুল, বড় স্কুল।
শেষ পুকুরিয়া
তো আইসা পড়ছি এই যে একটা
কাজল ছোট।
এই সামনেই ব্রিজটা, ব্রিজের সাথেই আর কি বাড়ি। তো ওই যে আইসা পড়ছি, তো আইসা পড়ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।